তো বন্ধুরা, আজ আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখছেন Raja sound official YouTube channel. তো আজ আসা হয়েছে হারুদার কাছে ক্যাবিনেটের জন্য। তো এখানে এসে দেখছি অনেকই ক্যাবিনেট আছে। তো রাজা সাউন্ডের নতুন ক্যাবিনেট কবে আসছে এবং কি মডেলের ডিজাইন হচ্ছে, তো ভিডিওর মধ্যে চলে আসবে, সবাই দেখে নিও। তো একদম নতুন ইউনিক টাইপের ডিজাইন আসছে।
ভয়েসটা কে দিতে বলবে?
তো এই চ্যানেলেতেই ভিডিও পেয়ে যাবে। চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবে। কেমনভাবে ডিজাইন আসছে না আসছে, কবে ক্যাবিনেট আসছে, সমস্ত কিছু ডিটেলস দেওয়া হবে এই চ্যানেলে।
তিন মিনিট ধরে একই জিনিস কি দেখাবো?
আর এত কম করে গেলে সামনে বাপিদা আছে, ওর কাছে বলে দেবে।
ওটাই করতে হবে।
আরে তো বলছে, এই চিকেন বলে পাহাড়পুর বলবে।
এই সত্যি করে তাই তো, আমার তো পাহাড় পড়ে বাড়ি, আমার তো চিকনহাটি না।
ওটা যন্তর, কেটু মালটা আছে, ওটা যন্তর বল, সাবধান। হ্যাঁ, রাজু কাপুর শেষ করে দিয়েছে। আছে একজন।
রাজবাবু শেষ করে দিয়েছে না?
কে একটা সে ভিডিও ছেড়েছিল সেই চিকনাটি।
ওগুলো এগুলো নিয়ে এসে তুলে নাও, এই কাঠ ফাট যা আছে যাবতীয় সব আমাকে তুলে নাও। আর সেই সুরজ বলেই যায়, তাই ঠিক আছে যাও। ভালো ভিউ হয়।
হ্যাঁ,
আগে আগের যেটা শুনেছে না, আড়াই হাজার দেখেছে, আড়াই হাজার লোক।
এ রাজা,
হ্যাঁ,
প্রকাশ বাড়াতে যাবে তো?
কেন যাবে না কেন?
তো প্রকাশ তো দেখতে পায় না তার।
প্রকাশ বাড়াতে হবে মানে প্রকাশ এমনই হয়ে গেছে, আমার ছাড়া কারো কাজ করবে না।
আচ্ছা।
ওর আসার কথা ছিল, আর ওকে আমি নিয়ে আসিনি।